এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি। আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। তা আমার নবীজি দুনিয়াতে আসার আগেই নবী হিসাবে ছিলেন, কথা কন ঠিক কিনা? তো আজকে এই তথাকথিত যারা আমার নবীকে শেষ নবী, আমার নবীকে নবী দুনিয়াতে শুভ আগমনের পর চল্লিশ বছর পর্যন্ত যে এই সময়টা যারা আমার নবীকে নবী হিসাবে মানে না, তাদেরকে আমরা মাওলানা হিসাবে মানি না, তাদেরকে আমরা সেলিব্রিটি হিসাবে মানি না, তাদেরকে আমরা মুসলমান হিসাবে মানি না। এই জন্য আমি দায়িত্বহীন কণ্ঠে বাজিতপুর শুধু এতটুকু বলতে চাই, আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, ঘুমটা মৌলবীকে বলতে চাই। অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না। আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম। আমাদের বাপ বাপ দাদারা প্রথম আরে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি। আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? যখন আদমের অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, তখনই আমার নবী নবী ছিলেন, নবী হয়েই ছিলেন, দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন। নবীর পরে আর কোন নবী আসবে? কিয়ামত পর্যন্ত আমার নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব নবী, সব পয়গাম্বর, সব রাসূল, সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসেবে এসেছেন। কিয়ামত নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, বেঈমান, বেঈমান।
তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আমার ভাইয়েরা, আপনারা কি আমার কথা বেজার হয়েছেন, রাগ করেছেন? তা আমার নবী নবুয়তি পাওয়ার, আমার নবী চল্লিশ বছরের পূর্বে নবী ছিল কি ছিল না? যে ব্যক্তি বলে এর আগে তো তিনি নবী ছিল না, এই কথার দ্বারা সে শুধুমাত্র সে শুধুমাত্র নবুয়তকে অস্বীকার করে নাই, সে ডাইরেক্ট আমার আল্লাহ যে রুহানি জগতে সব নবীদেরকে নিয়ে ওয়াদা করেছেন, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ যে এত সুন্দর আনুষ্ঠানিকতার আয়োজন রুহানি জগতে করেছেন, অঙ্গীকার নিয়েছেন নবীদের কাছ থেকে বন্ধুর ব্যাপারে, হ্যাঁ, তাহলে সে আল্লাহ পাকের সেই অনুষ্ঠানকে অবজ্ঞা করেছে। আল্লাহ পাক যে নবীকে নবী হিসাবে ঘোষণা করেছেন এবং নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কাছ থেকে ওয়াদা নিয়েছেন। আল্লাহ বলছেন তোমরা কি মেনেছো? তারা বলছে মেনেছি। তাহলে তোমরা সাক্ষী থাকো, আমিও সাক্ষী রয়ে গেলাম। তাহলে সে কি এক জায়গায় আঘাত করেছে? সে আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে। আমার নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত, কখন থেকে আপনি নবী, কখন থেকে আপনি নবী ছিলেন? আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আরেক riwayate এসেছে, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। আগুন নাই, পানি নাই, মাটি নাই, কিছু নাই, আদমের অস্তিত্ব নাই, দেহ নাই, শরীর কোনো কিছুই নাই, তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ বলেন না। তাহলে যেই ব্যক্তি আল্লাহর হাবিবের হাদিস মুবারককে অস্বীকার করে, নিজে নিজে মনে মনে বানায়া বানায়া কথা বলে, এই জন্যই ওরার জন্মের মধ্যে দোষ আছে। ওরা প্রায় সময় যারা নবী হিসেবে মানে না, যারা নবীকে নবী হিসেবে মানতে চায় না, তাদের মধ্যে ভেজাল আছে না নাই? এটা পরিষ্কার কথা, মানবতার নামে, দান করার নামে ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না, ইমান ঠিক করতে হয়। আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি বস্তানিয়া, বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দনাইশ গিয়েছি, সাতকানিয়া গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাথাত নিয়ে দিয়ে এসেছি। আমরা মানবতার কাজও করি, ইমানও ঠিক রাখি। তোমাদের ইমান ঠিক নাই, জাতিকে ধোকা দেওয়ার সময় নাই। কথা বলেন ঠিক না বেঠে?
এই জন্য যুবক ভাইয়ের আমার সতর্ক থাকতে হবে কি হবে না? আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী। রসুল বলছেন আল্লাহ পাক আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম। আর আপনি বলতেছেন চল্লিশ বছর তো তিনি নবী, এর আগে চল্লিশ বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন। যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে, তাদের ব্যাপারে বলা হয়েছে মান ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি নিজে নিজে মিথ্যা হাদিস চালায় দেয়, নবীর নবী যেটা বলে নাই সেটাও তারা বলার চেষ্টা করে, তারা যেন তাদের ঠিকানাটাকে জাহান্নামে করে নেয়। আমি আপনাকে জাহান্নামে যাওয়ার চাইতে দেব না, আমি আপনাকে বলবো তওবা করে ফিরে আসুন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান। আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম। আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি নবীদ্রোহী কথা বলেছেন, আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন, আপনি সত্যদ্রোহী কথা বলেছেন, আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই সমস্ত এই সমস্ত কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী, যারা তাদের সাথে হাত মিলিয়ে চলাফেরা করে, এদেরকে কখনো বিশ্বাস করবেন না। এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী, তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলিয়ে তাদের মানবতার নামে কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনে অ্যাকশন নেওয়ার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? আহমদুল্লাহদের সাথে আহমদুল্লাহরা যারা আছেন তারা হলো বুবা শয়তান। আমি আবারও বলি, নবীকে যে মানে না তাকে মানার সুযোগ আমার কাছে নাই। নবীকে নবী হিসাবে যে ব্যক্তি এক সেকেন্ডের জন্য সৃষ্টির প্রথম থেকে, আমার নবী সৃষ্টির প্রথম, সেই প্রথম থেকে কিয়ামত পর্যন্ত আমার নবীকে যারা একটা সেকেন্ডের জন্য অস্বীকার করবে, আমি তাকে মুসলমান মনে করতে পারি না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, অ্যাকশন অ্যাকশন, সুন্নিদের সুন্নিদের অ্যাকশন, আহমদুল্লাহর গালে গালে নবী আলীর দুশমনেরা।
আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আপনি ক্ষমা চান, আর নাইলে আমি আইনি অ্যাকশন নিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশের সুন্নি জনতা কেবল বক্তব্য দিতে শুরু করেছে উলামা একরাম। আমি এমনিতেই ধরি নাই, আমি বুঝে শুনে ধরেছি। তবে একটা কথা মনে রাখুন, নবী ছাড়া কোনো উপায় আছে? আমার নবী কবরের সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? সেই নবীর জাত এবং সিফত সম্পর্কে যারা অজ্ঞ তারা কখনো প্রাজ্ঞ হতে পারে না।
ঠিক কিনা বলেন? নবীর জাত এবং সিফাতের ব্যাখ্যা জানতে যারা অদক্ষ তারা কখনো দক্ষ হতে পারে না। এই জন্য যারা এই সমস্ত উগ্রতার বিষ বাষ্প ছড়ায় তারাই কিন্তু গোপনে গোপনে এক এক সময় সলম পাল্টায়। দোস্ত, ওই আহলে হাদিসটা যখন দৌড়, আহলে হাদিস যারা, আমরা যখন ধরছি যে আহলে হাদিস শব্দটাই অপ্রাসঙ্গিক, আহলে হাদিস শব্দটাই ভুল, আহলে হাদিস বাক্যটা ভুল, সঠিক হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা কোন ঠিক কিনা? ওই আমরা ধরার কারণে একটু চালাকি করে সলম পাল্টায় আহলুস সুন্নাহ লেখছে। নবীর নবুয়তকে অস্বীকার কইরা নবীর বিরুদ্ধে অবস্থান নিয়া আহলুস সুন্নাহ হওয়া যায়, কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাত হওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? আর আহল এই যে এই আহলুস সুন্নাহ মানে আস-সুন্নাহ, আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। আটচল্লিশ ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক কিনা? বাস, অনেকে আবার অনেকে আবার বলে তোমার আলেম কতটুকু, শায়েখ আহমদুল্লাহ কত বড় আলেম। আরে বাড়া, যে নবী মানে না হের আমি জুতার তলার দুলাই মনে করি না। যে আমার নবী পাকের হাকিকত জানা, তারা তো আমি আলেম বলবো দূর কথা, জালেম বলতো তো আমার কেমন জানা লাগে। আরে জালেমও তো চিন্তা করে জুলুম করে, কথা কোন ঠিক না বেঠি? আরে জালেম তো জুলুম করলে হয়তো জায়গাটা জায়গা জমিন নয়া জায়গা নাইলে হেরে মারে টারে অথবা থাপড়া তোপড়া দেন, হ্যাঁ মাফি কম টম দিয়ে জুলুম করলে ডেজার মাজার কাটতে মেটে এইটা এইটা করে। আরে জালেম তো এই ইমান ধ্বংস করে না, কথা কোন ঠিক না বেঠি? এরা তো ইমান ধ্বংস করে। এই জন্য আমাদেরকে যারা বলো যে আমরা কেন বলি, শোনো, তুমি কেমনে দালালি করো, তুম আমি আমার বাবাও যদি এই কথা বলতো আমি বিরুদ্ধে যাইতাম না। আমার বাবাও যদি বলতো যে চল্লিশ বছর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে তো তিনি নবী ছিলেন না, এই কথা তো আমার বাপ বলতো, আমার বাপরে তালাক দিয়া দিতাম। আর সেখানে আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ, আহমদুল্লাহকে সে তো এই কথা বলে আহমদ না, আহাম্মকের পরিচয় দিয়েছে। কথা কন ঠিক না বেঠে? আবার দেখেছি কিছু দালালও আছে, কিছু দালাল আছে। আমার এক এক দালাল বলতেছে মুখটা বাঁকা কইরা, হ্যাঁ তুমি কি করছো, হ্যাঁ তুমি যে আহমদুল্লাহ ভুল ধরতে আসছো, তুমি কি তা করছো? সুনামগঞ্জ যে লাখ লাখ টাকা কোটি কোটি এ মানুষের ত্রাণ দিছে, তখন তুমি কোথায় ছিলা? তখন আমি কোথায় ছিলাম? আমি ভুল ধরলাম নবুয়ত নিয়ে, হ্যাঁ আমার বোঝা সুনামগঞ্জ। আমি বলি কি, হ্যাঁ বলি কি, হ্যাঁ হইলে চার নম্বর বাটফার। এগুলা দালালের সংখ্যা আবার বেশি দেবেন, কমেন্টসের মধ্যে কিছু পোলাপান ঢুকছে, ঢুকে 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 ক হ্যাঁ চল্লিশ বছরে কোরআন নাজিল হইছে, এইটারই তো নবুয়ত বলে, এর আগে তো না। আমি জিজ্ঞেস করলাম যে তুমি যে বলো যে চল্লিশ বছরে কোরআন নাজিল হইছে, হওয়ার পরে আমার নবী নবুয়ত পাইছে, এর আগে নবী কি সাধারণ আমরা মতো মানুষ ছিল? জি যার কথা কনা। এরা এটাই ধারণা করে, বুঝেন না তো কিছু, এরা এটাই ধারণা করে কয় মানুষের ঘরে তো মানুষই হয়।
এরা এইগুলো পাবলিকরে সারা জীবন বোঝাইছে, এখন আমাদের তাফালিং খাইয়া বোঝায় না। আমরা দর্শি দিকে আর একটু কয় মানুষের ঘরে তো মানুষই, নবী মা মানের গর্ভ হয়েছে, দুনিয়াতে আইছে, বিয়ে শাদী করছে, বাজারে গেছে, মসজিদে গেছে, উহুদের জমিনে রক্ত মজরাইছে, নবী তো মানুষের ঘরে তো মানুষ, আম গাছ আম ধরে মানুষের ঘরে তো মানুষ, এইগুলো পাবলিকের বুঝাইছে। কথা কোন ঠিক না বেটে? এরা কিন্তু মূলত এটাই ধারণ করে, এতদিনে প্রকাশ হচ্ছে, কেউ ডরে কয় না। আমরা অনেকে ভয়ে বলে না, ভয়ে। আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে, আরে নবীর বিরুদ্ধে যে যাইব তারে গনার টাইম কি আমরা আছে? আপনারা বাজিতপুরবাসীকে একমত আছেন? এই হাত দিয়ে আমার যুবক গুলা মান্ডি কয়, হাত দিলা বলে একমত আছো? আমার
দুশ্মনেরা, দুশ্মনেরা, আহমদুল্লাহ দুই গেলে।
যাক, এই কথাটা কেন বলছি, আমার একটা ইমানি ব্যাপার ছিল তাই আমি এটা বলছি। আপনারা অফলাইন অনলাইনে এক থাকেন, পীর মাশায়েখরা এক থাকেন, সব পীরের মুরিদরা এক থাকেন। দেখবেন এই সমস্ত মুসাইলামাতুল কাজ্জাবের গোষ্ঠী আগেও ছিল, এগুলা সিদ্দিকে আকবরের তাফলিং খাইয়া কিন্তু দুনিয়াতে বিদায় হইছে। তো সিদ্দিকে আকবর উত্তরসূরিরা এখনো জিন্দা আছে। যুগে যুগে যত জাহেলে মোরাক্কাব আমার নবীর নবুয়তকে অস্বীকার করবে, তারা আমাদের কাছে ইনশাল্লাহ পাত্তা পাবে না। কারণ প্রেমিক এখনো জিন্দা আছে কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আর জোরে কোন আমিন। আর দালালদেরকে বলবো সাবধানে যাইও, আসুন না আসুন না কইরো না, মাহফিল মাহফিল আয়া বিপদ হইব।